উচ্চ মাধ্যমিক এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান সাজেশন তোমাদের অনেকের আবদার ছিল, সবার আবদারকে মেনে নিয়ে আজকের এই ভিডিওতে আমরা এডুকেশনের লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। তোমাদের জন্য সাজেশনটি নির্মাণ করেছেন বিশিষ্ট শিক্ষক, সাবজেক্ট এক্সপার্ট এবং এডুকেশন বইয়ের লেখক গৌতম মজুমদার স্যার। স্যারকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে যাব সরাসরি সাজেশনের প্রশ্নগুলিতে। তার আগে ছোট্ট অনুরোধ, ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারে ভুলো না।
প্রথম অধ্যায় থেকে এডুকেশনের কোন কোন প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ এক ঝলকে দেখে নাও। মনোযোগ, মনোযোগ বলতে কি বোঝো? এর নির্ধারকগুলি আলোচনা করো, শিক্ষাক্ষেত্রে মনোযোগের ভূমিকা। ক্ষমতা কাকে বলে? থার্স্টনের বহু উপাদান তত্ত্ব চিত্রসহ বর্ণনা করো। আগ্রহ কি বা কাকে বলে? শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। সাধারণ মানসিক ক্ষমতা কাকে বলে? স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি আলোচনা করো। এই চারটে প্রশ্ন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার কটা রেডি কমেন্টে জানাও। এছাড়াও ভালো রেজাল্ট করতে চাইলে, রিস্ক না নিতে চাইলে আর দুটো প্রশ্ন একটু হলেও দেখে যেও। সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য, আর পরিণমন কাকে বলে, শিক্ষাক্ষেত্রে পরিণমনের আর কি ভূমিকা আলোচনা করো। চলে যাব দ্বিতীয় অধ্যায়। এখান থেকে পড়বে শিখনের কৌশল হিসাবে স্কিনার বক্স কি, এই স্কিনার বক্সের পরীক্ষাটি সংক্ষেপে বর্ণনা করো। সক্রিয় অনুবর্তনের বৈশিষ্ট্য লেখো। শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তনের ভূমিকার মূল্যায়ন করো। তৃতীয় প্রশ্ন, শিক্ষাক্ষেত্রে প্রাচীন অনুবর্তনের গুরুত্ব লেখো। অপানুবর্তন কাকে বলে? চতুর্থ প্রশ্ন, প্রাচীন অনুবর্তন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। গেস্টল তত্ত্ব কি? শিক্ষাক্ষেত্রে অন্তর্দৃষ্টিমূলক শিখনের তাৎপর্য ব্যাখ্যা করো। এই 5 দাগের প্রশ্নটা তোমরা একটু দেখে যেও, যারা ভালো রেজাল্ট করতে চাইছো পড়ে যেও। প্রথম চারটে প্রশ্ন কিন্তু স্যারের মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় তোমরা জানো প্র্যাকটিসের অধ্যায়, এখান থেকে সাজেশন হয় না। মিন মিডিয়ান মোড এর অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে, আর মিন মিডিয়ান মোডের সুবিধা অসুবিধেগুলো একটুখানি তোমরা ভালো করে দেখে যাবে। এবার সরাসরি চতুর্থ অধ্যায় চলে আসব। চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, সমসুযোগ বলতে কি বোঝো? শিক্ষায় সমসুযোগের ধারণাটি ব্যাখ্যা করো। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি লেখো। আর স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন কোনটি? এই কমিশনের সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো, ভালো করে দেখে রাখবে। ষষ্ঠ অধ্যায়, মাধ্যমিক কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্যগুলি আলোচনা করো।
এ প্রসঙ্গে সপ্তপ্রবাহ ধারণাটি ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় থেকে কোঠারি কমিশনের সুপারিশ অনুযায়ী প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, সাংগঠনিক কাঠামো এবং পাঠ্যক্রম আলোচনা করো। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার সংজ্ঞা দাও। বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষার মধ্যে সম্পর্ক নিরূপণ করো। এখানে দেখো অনেকগুলো প্রশ্ন একসঙ্গে করে দেওয়া আছে, এটা ভালো করে দেখবে, এই পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমাদের স্যারের অভিমত। মাধ্যমিক শিক্ষা সংক্রান্ত বিষয় কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার কাঠামো, উদ্দেশ্য, লক্ষ্য আলোচনা করো। মাধ্যমিক শিক্ষার আর কি পাঠ্যক্রম আলোচনা করো। গোটা বিষয়টা তোমরা ভালো করে পড়ে রাখবে, এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখে রাখতে পারো প্রাক প্রাথমিক শিক্ষা কি, এই শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। এবার অষ্টম অধ্যায়, এখান থেকে খুব গুরুত্বপূর্ণ 1986 সালের জাতীয় শিক্ষানীতির সংশোধিত রূপটি বা এর সুপারিশগুলি, এটা একই, এটা তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। এবার তোমরা জানো 9 থেকে 12 এখান থেকে টিকাধর্মী প্রশ্ন দেওয়া হয়। তোমাদের জন্য দুটো পার্ট করে কিছু টিকাধর্মী প্রশ্ন সাজেস্ট করা হচ্ছে, যেগুলো ভালো করে প্র্যাকটিস করবে। দৃষ্টিহীন শিশুদের শিক্ষার প্রধান উদ্দেশ্য, মূক বধির শিশুদের শিক্ষাদান পদ্ধতি, ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা, সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্যগুলি লেখো, বয়স্ক শিক্ষার লক্ষ্য এবং এদের বাধা বা সমস্যা, ভারতবর্ষের সর্বজনীন প্রাথমিক শিক্ষার উদ্দেশ্য, শিশুদের শিক্ষাদানের প্রয়োজনীয়তা। এগুলো একটা পার্ট, আর একটা পার্টের জন্য রেডি করো। শিক্ষা প্রযুক্তিকে বা কম্পিউটারকে শিক্ষকের বিকল্প হিসাবে গ্রহণ করা উচিত কিনা আলোচনা করো, বা এটাকেই ঘুরিয়ে দিল শিক্ষায় প্রযুক্তির ব্যবহার, বৈশিষ্ট্য, উদ্দেশ্য বা কম্পিউটারের উপযোগিতা। এই অংশটা খুব ভালো করে তোমরা পড়বে। আর পড়বে কর্মের জন্য শিক্ষা, জ্ঞানার্জনের জন্য শিক্ষা, জানার জন্য শিক্ষা, একত্রে বাঁচার জন্য শিক্ষা বলতে কি বোঝো, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা কি তা সংক্ষেপে লেখো।
এই ছিল তোমাদের জন্য স্যারের নির্বাচিত প্রশ্ন। এখানে একটা কথা স্পষ্টভাবে বলবো, সাজেশন শেষ কথা বলে না। স্যারের সাজেশন প্রতিবার মিলে যায়, এটা ঠিক। শেষ কথা বলবে তোমার পরিশ্রম। আমরা কমনের লোভ দেখিয়ে ভিডিওর ভিউজ বাড়াতে চাই না কিংবা তোমাদের প্রতারিত করতে চাই না। আমাদের বক্তব্যটা স্পষ্ট, গোটা বছর তুমি টেক্সট বই পড়েছো, সব কিছু প্র্যাকটিস করেছো, পরীক্ষার আগে এই প্রশ্নগুলিতে একটু বেশি গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো। আমাদের স্যার বা আমরা প্রশ্ন করি না কিংবা দেখে আসি না, তাই আমরা জ্যোতিষীর মতো ভবিষ্যৎবাণী করে বলতে পারবো না দুটো করো একটা করো কমন পাবেই। এ জাতীয় চটকদারি ভিডিও হয়তো সোশ্যাল মিডিয়াতে তোমরা অনেক দেখতে পাবে, সেগুলো দেখে যারা বিশ্বাস করছো তোমরা কিন্তু নিজেকে অগ্নি পরীক্ষার সামনে দাঁড় করিয়ে পরীক্ষা দিতে যাচ্ছ। পরীক্ষার রেজাল্ট কি হবে, অর্থাৎ পরীক্ষা দিতে গিয়ে আদৌ তোমরা সেই একটা বা দুটো প্রশ্ন যারা পড়ে গেছো কমন পাবে কি না, সেটা নিয়ে কিন্তু আমি যথেষ্ট সন্দিহান। তোমার কি মনে হয়? এই যে ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে গেল, এখনই দেখে নাও, এই প্রশ্নটাই হচ্ছে পরীক্ষার প্রশ্ন, কিংবা দুটো প্রশ্ন করলেই কমন পেয়ে যাবে, এগুলোর বিশ্বাসযোগ্যতা সত্যি কি আছে? তুমি তো HS দিতে চলেছ, তোমার কি মনে হয় আমাকে লিখে জানিও। আমার মনে হয় এই বিষয় নিয়ে তোমাদের সচেতন না করলে অনেকেই বিভ্রান্ত হতে পারো, আর জেনে শুনে তোমাদের বিভ্রান্ত হতে তো আমি দিতে পারি না। তাহলে সবাই ভালো থেকো, নিজের পছন্দসই প্রশ্ন প্র্যাকটিস করো, পাশাপাশি স্যারের বাছাই করা প্রশ্নগুলিকে একটু হলেও গুরুত্ব দিয়ে দেখে যেও। আশা করি লাভবান হবে। Thank you very much.